ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আজকের ডেটে আমিও খুব ভালো আছি। দেখুন, চলে আসলাম অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি খুব আকর্ষণীয় এমনকি খুব মূল্যবান একটি ভিডিও হবে। দেখুন, আমরা দীর্ঘদিন যাবত অনেক প্ল্যাটফর্মে কাজ করে এসেছি, এমনকি অনেক নেটওয়ার্ক মার্কেটিং করে এসেছি, তাই না? দেখুন, আমাদের প্রায় আপনারা দেখেছেন আমার টিমে প্রায় 3000 প্লাস কমিউনিটি রয়েছে আমার মেটাপ্রো স্পেসে। ওকে, এই মেটাপ্রো স্পেসে আমার প্রায় 3000 কমিউনিটির বিনিময়ে আমি পেয়েছি কত, মাত্র 2800 বা 1800 বা 1900 ডলার, 1800 বা 1900 ডলার। এটা বাংলা টাকা সর্বোচ্চ আপনার মেবি 2-3 লক্ষ টাকা মতো প্রায় হবে। তো এখন দেখেন, আমার টিমে কোনো কাজ হচ্ছে না বিধায় কিন্তু আমি তেমন একটা কোনো প্রফিট বা ইনকাম পাচ্ছি না। কিন্তু এমন একটি প্ল্যাটফর্ম আমরা পেয়ে গেছি যেটা কিনা আপনার লাইফে আর কিচ্ছু করা লাগবে না। যদি আপনারা 1 মাস বা 2 মাস থেকে 6 মাস, সর্বোচ্চ 6 মাস যদি আপনারা এখানে ভালোভাবে পরিশ্রম করেন। কেন বলছি এই কথাটা, আপনারা সম্পূর্ণ এই আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য প্রতি মাসে এখান থেকে আমাদের প্রফিট বের করা, মাত্র নেটওয়ার্ক মার্কেটিং থেকে 30 থেকে 40 হাজার টাকা। আমাদের টার্গেট কিন্তু এটাই থাকে, তাই না? যে মাস শেষে আমাদের 30 থেকে 40 হাজার টাকা পেলে কিন্তু এনাফ। কিন্তু এই যে আমাদের যে সিস্টেমটি, নেটওয়ার্ক মার্কেটিংয়ের এই প্ল্যাটফর্মটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার মিনিমাম যদি 6 মাস আপনারা ফুল ফোকাস দিয়ে কাজ করেন, এখান থেকে মাসে 2 থেকে 3 কোটি টাকা ইনকাম করা কোনো বিষয় না। 2 থেকে 3 কোটি টাকা ইনকাম করা কোনো বিষয় না। কিভাবে এইখান থেকে আপনারা কোটি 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 টাকা ইনকাম করবেন, সমস্ত এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। ফুল মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি কিন্তু খুব বড় একটা ভিডিও হবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু এখান থেকে নেটওয়ার্ক মার্কেটিং জগৎ থেকে এই লাইফটাকে চেঞ্জ করে নিতে পারবেন। আসুন আমরা আর অন্য অন্য সিস্টেমে না যেয়ে নিজের টাকা প্রতারণার শিকার না হয়ে আসুন আমরা নতুন করে একটা প্ল্যাটফর্ম সম্পর্কে জানি, বুঝি, এমনকি এখানে আমরা যুক্ত হই। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অতি দ্রুত। এমনকি শুধুমাত্র এটাই নয়, আমাদের কিন্তু প্রতিদিন রাত 10টার সময় বিগ একটা গুগল মিটিং কিন্তু প্রতিদিন হয়, অ্যাভারেজ করা হয়। সো আপনারা চাইলে আমাদের এই 10টার মিটিংয়ে আপনারা উপস্থিত থাকতে পারেন। এমনকি শুধুমাত্র আপনারা নয়, আপনাদের যে আশেপাশে যে ভাই বন্ধু আছে বা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকেও এখানে ইনভাইট করতে পারবেন, যাতে তারা এখানে যুক্ত হয়ে তাদের লাইফটাকে চেঞ্জ করতে পারে, সেই সব সম্পর্কে তারা জানতে পারে। দেখুন, এখানে কাজ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা কথা বলবো, শুরু থেকেই শেষ পর্যন্ত আপনারা ফুল মনোযোগ সহকারে দেখবেন, তারপরে আপনারা কাজ করবেন কি কাজ করবেন না সেটা আপনাদের ব্যাপার।
ওকে, আর যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে না পারেন, অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার এই গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন। এমনকি শুধুমাত্র এটাই নয়, আমার এই গ্রুপে কিন্তু এইখানে দেখবেন একটা গুগল মিটিংয়ের জন্য একটা লিঙ্ক দেওয়া আছে। এই গুগল মিটিংয়ে আপনারা অংশগ্রহণ করে আপনারা কিন্তু এইখান থেকে সমস্ত কিছু এই প্ল্যাটফর্ম সম্পর্কে A to Z আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। ওকে, আর যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে হয় অবশ্যই আমি আমার হোয়াটসঅ্যাপ,
থাকবে, এই সকল বিষয় আগে আমাদের জানতে হবে। তো দেখেন, আমি যদি আগে কোম্পানির প্রোফাইলটা দেখাই, এই কোম্পানিটা 2020 সালের সেপ্টেম্বর মাস থেকে এটা যাত্রা শুরু হয় এবং এটার প্ল্যানিং চলতেছে। বড় যদি কোম্পানির ডিটেলস আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দেন, এটা ইজিলি আপনারা ক্রোম ব্রাউজারে দেখতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি অত কিছু দেখাবো না, অনেক সময় লেগে যাবে। আমি নর্মালি বিষয়গুলো কিছু কিছু বিষয় দেখিয়ে চলে যাব। নেক্সট আমাদের দেখেন, আগে কোম্পানির ওনারের সম্পর্কে আমাদের জানতে হবে যে আসলে কোম্পানির ওনারটাকে। তো আজকের দিনে যে কোনো জায়গায় গিয়ে আমরা সার্চ দিতে পারবো যে বটব্রো ফাউন্ডার লিখে যদি সার্চ দিই চলে আসবে, দেখতে পারবেন যে এই কোম্পানিটা দুবাই থেকে লঞ্চ করা হয়েছে এবং কোম্পানির ওনার হচ্ছে লাভিশ চৌধুরী, ঠিক আছে? তো আমরা যদি একটু লাভিশ চৌধুরী সম্পর্কে জেনে নেই তাহলে দেখতে পারবো যে যে ব্যক্তি আমার সামনে দেখা যাচ্ছে ইনি হচ্ছে লাভিশ চৌধুরী। এবং আজকের দিনে দেখেন এনার কোম্পানি প্রায় আপনার 30টা প্লাস প্রতিষ্ঠিত কোম্পানি আছে, ঠিক আছে? আপনার ট্রেডিশনাল বিজনেস, তারপরে স্পোর্টস টিম, তারপরে এই অনলাইন ভার্চুয়াল বিজনেস, এরকম ইন টোটালি মিলিয়ে 30টা প্লাস প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান আছে। তার মধ্যে দুবাইয়ের মধ্যে নিজস্ব আপনার হচ্ছে লাইকান্স রিয়েল এস্টেটের বিজনেস আছে। আবার এই যে আপনার জাস্ট এক মিনিট ভাইয়া। তারপরে আপনার কাবাডি টিমের মধ্যে, ঠিক আছে, রিয়া কাবাডি টিম আছে, রিয়া আপনার হচ্ছে পরবর্তীতে আইকনিক এক্সপোর মধ্যে নিজস্ব টিম আছে। আবার ওই ক্রিকেট টিমের মধ্যে চ্যাম্প চ্যাম্পের মধ্যে নিজস্ব ক্রিকেট টিম আছে যেটার নাম হচ্ছে ইউপি নবাব, ঠিক আছে? যে টিমে গেইল খেলতেছে, আফগানিস্তানের রাশিদ খান খেলতেছে, ঠিক আছে? এগুলো আমরা পরবর্তীতে দেখে নেবো। তা পরবর্তীতে দেখেন যে এই আইপিএল টিম, এই টিমটাকে কিন্তু সে 2027 সালে আইপিএল এ নিয়ে আসবে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নিয়ে আসবে, ঠিক আছে? আবার এই ক্রিপ্টো কারেন্সির মধ্যে তার নিজস্ব কয়েন আছে যেটার নাম হচ্ছে ট্রিলোনিয়ার কয়েন, ঠিক আছে? তো এই কয়েনের দিক থেকে ওকে, কারণ দেখেন আগে কোম্পানির বেসমেন্ট সম্পর্কে আমাদের মাস্ট বি জানতে হবে। প্রত্যেকদিন ধরেন যে একটা টপিক নিয়ে আলোচনা করে ঠিক না, তো এই ক্ষেত্রে আমি বলতেছি অনেকে আছে বিরক্ত হয়ে বের হয়ে যায়, তো ওটা খুবই খারাপ লাগে যে আপনারাই হচ্ছে গেস্ট আর আপনারা যদি বের হয়ে যান খুবই খারাপ লাগে। তো এই দিকটা আপনাদের একটা পারমিশন নিলাম। তো দেখেন আমরা ক্রিপ্টো কারেন্সি দেখতে যদি দেখি যে ক্রিপ্টো গুরু ইন ইন্ডিয়ার মধ্যে যদি সার্চ দিই, আগে আমরা ইন্ডিয়া দেখবো পরে ওয়ার্ল্ড ওয়াইড দেখবো। তো আজকের দিনে ক্রিপ্টো গুরু ইন ইন্ডিয়ার মধ্যে যদি সার্চ দেন ওই লাভিশ চৌধুরী 1 নম্বরে চলে আসে, ঠিক আছে? আবার আমরা যদি বেস্ট ক্রিপ্টো প্রজেক্ট ইন ইন্ডিয়ার মধ্যে যদি সার্চ দেই তাহলে দেখতে পারবেন যে 1 নম্বরে চলে আসে ওর নিজস্ব কয়েন যেটার নাম হচ্ছে ট্রিলোনিয়ার কয়েন। আবার আমরা একটু ওয়ার্ল্ডের মধ্যে দেখবো যে লাভিশ চৌধুরী সারা ওয়ার্ল্ডের মধ্যে কত নম্বরে গেছে ক্রিপ্টো কারেন্সির দিক থেকে। দেখেন 10 most powerful people in crypto currency সারা ওয়ার্ল্ডের মধ্যে, এই যে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী লাভিশ চৌধুরী, যেখানে যে বাইন্যান্সের সিইও ঝাংপেং জাও আছে হচ্ছে 1 নম্বরে, ওই লিস্টে লাভিশ চৌধুরী আছে হচ্ছে 7 নম্বরে, ঠিক আছে? তার মানে এর ব্যাকগ্রাউন্ড আজকের দিনে কতটুকু মানে এগিয়ে গেছে বা ক্রিপ্টোকারেন্সি সারা ওয়ার্ল্ডের দিক থেকে কতটুকু এগিয়ে গেছে এটার মধ্যে বুঝতে পারতেছেন। এই যে TLC 2.0 বা এর নিজস্ব ব্লক চেইন আছে যেটার নাম হচ্ছে নু চেইন, 5000 কোটি রুপি খরচ করে নিজস্ব ব্লক চেইন তৈরি করছে। আবার আমরা যদি একটু certik.com এর মধ্যে দেখি, দেখতে পাবেন এর মধ্যে আমরা বিগত অনেকগুলো প্রজেক্টে কাজ করেছি, এই যে মেটা প্রো বলেন, তারপরে টাইগার প্রো বলেন, বলেছে আমাদের সার্টিক আছে, সার্টিক আছে, জীবনে কোথাও দেখাইতে পারে নাই। কিন্তু এই যে TLC coin বা ট্রিলোনিয়ার কয়েন, হ্যাঁ, এই কয়েনটাকে কিন্তু সরাসরি সার্টিকে আপনারা দেখতে পারবেন যে ট্রিলোনিয়ার কয়েনটাকে সার্টিক দ্বারা অডিট করা আছে, কত সালে অডিট করা আছে, কত দিন আগে অডিট করা আছে, সবকিছু দেখতে পাবেন। এই যে trillionaire coin audited by CertiK 2023 সালের 30শে মার্চ এটাকে অডিট করা হয় বা এটার সার্টিফিকেট নেওয়া হয় সরাসরি আপনার সার্টিক দ্বারা। তো এই কোম্পানির ছিল বেসমেন্ট বা ব্যাকগ্রাউন্ড। এখন দেখেন যে আজকের দিনে যদি আমরা দেখি যে লাভিশ চৌধুরীর এক একটা প্রোগ্রাম যদি দেখি, ঠিক আছে, তাহলে দেখতে পারবেন এর প্রায় কোম্পানি আছে, আমি যেটা বললাম যে 30টা প্লাস কোম্পানি আছে, তার মধ্যে 22টা লিস্টেড আছে, আরো 7টা নতুন পরে ধরেন যে মানে লঞ্চ করেছে, 7টা কোম্পানি লঞ্চ করেছে। এবং এর যদি এক একটা প্রোগ্রাম দেখি, দেখতে পারবেন এই ব্যক্তিটা আসলে কে, সেইটা আমরা দেখবো।
Lavish Chaudhary, a prominent Indian entrepreneur hailing from Muzaffarnagar, embarked on a remarkable entrepreneurial journey that began in his youth. Initially starting as a teacher, Lavish's innate passion for business and
মানে এগুলো দেখা গেলে অনেক সময়ের ব্যাপার, আমি নর্মালি কিছু কিছু পয়েন্ট দেখাবো। আবার এই যে এগুলো দেখেন,
या तो बहुत सक्सेस कमानी है,
এই যে দেখেন এই গ্যালারি একটা স্টেডিয়াম, এই দিক থেকে মানুষ, ওই দিক থেকে মানুষ, এই দিক থেকে মানুষ, প্রায় 1 লক্ষ মানুষ ওর এক একটা প্রোগ্রামে।
बहुत अंधा पैसा, नाम, इज्जत, दौलत, शोहरत, या फिर ट्राई करते करते मर जाना है। बीच में कुछ भी नहीं है भाई, कुछ भी नहीं। समझ लो इस चीज को।
बड़ी बातचीत इंडस्ट्री के लोगों से बड़ी बड़ी।
এই যে লাভিশ চৌধুরী, ঠিক আছে। তো মানে আমি এগুলো কি জন্য দেখাচ্ছি, মানে আমরা নর্মালি কিন্তু এটা বলতে পারবো না কখনোই যে এই প্রজেক্টটা টাইগার প্রোর মতো, এই প্রজেক্টটা হচ্ছে ওই MTF এর মতো, এই প্রজেক্টটা শপেক্স এর মতো, এটা কিন্তু আমরা কখনোই বলতে পারবো না। কারণ প্রজেক্টের A to Z basement আমি দেখাচ্ছি যে কোম্পানি কখনোই পালানোর মতো ক্ষমতা রাখে না। কারণ আজকের দিনে দেখেন মার্ক জুকারবার্গ, ইলন মাস্কের যদি কোনো প্রজেক্ট আসে, মুকেশ আম্বানির কোনো প্রজেক্ট আসে, স্টিভ জবের কোনো প্রজেক্ট আসে, ওরা কিন্তু মার্কেট থেকে কখনোই পালাইতে পারবে না, কারণ ওদের একটা মার্কেটের মধ্যে পপুলারিটি, পাবলিসিটি আছে। ওইভাবে লাভিশ চৌধুরীরও কিন্তু এরকম পপুলারিটি বা পাবলিসিটি আছে, যার জন্য মার্কেট থেকে কখনোই পালাইতে পারবে না। আবার ক্রিকেট টিমগুলো থেকে দেখেন, এই যে TLC 2.0 দিয়ে স্পন্সর করানো হয় সমস্ত টিমকে। আবার এগুলোকে দেখেন, আরে কই গেলাম, এটা কিন্তু গেইল, ঠিক আছে? ওর কোম্পানির নিজস্ব টিম হচ্ছে ইউপি নবাব, এটাকে TLC 2.0 দিয়ে স্পন্সর করানো, এরকম আরো অনেক কিছু আছে। মানে এগুলো আমি দেখাইতে চাচ্ছি যে এই কোম্পানি যে পালাবে না বা কোম্পানি স্ক্যাম কোনো কোম্পানি নয়, এগুলো সম্পর্কে আমরা বুঝতে পারলাম, ঠিক আছে? তো এখন সরাসরি আমরা প্রজেক্টের পিডিএফটা শেয়ার করব, যেহেতু আমাদের পিডিএফ এ ইনকাম সোর্সগুলো উল্লেখিত থাকে। তো এখানে আমি সরাসরি বড় পিডিএফ দিয়ে বোঝাবো, কারণ জুমের মধ্যে ছোট পিডিএফটা দরকার হয়, বড় পিডিএফ এখানে দেখাই। দেখেন আজকের দিনে যে প্রজেক্টটা নিয়ে আলোচনা করবো সেটার নাম হচ্ছে বটব্রো। এখানে ইনকাম সোর্সটা দেখবো আমরা। এটা সরাসরি একটা ব্যাংকিং সিস্টেমের মতো, কিন্তু ইনকাম সোর্সটা হচ্ছে একটু ভিন্ন কায়দায়। দেখেন আজকের দিনে ট্রেড সম্পর্কে কিন্তু আমরা সকলেই জানি ট্রেড সম্পর্কে। তো আমরা ট্রেড দুই ধরনের ট্রেড করতে পারবো, একটা হচ্ছে ম্যানুয়াল ট্রেড আর একটা হচ্ছে অটো ট্রেড। এখন আমরা যদি ম্যানুয়াল ট্রেডে যাই, ম্যানুয়াল ট্রেডের মধ্যে তিনটা জিনিস আমাদের মাস্ট বি দরকার হয়। কয়টা? তিনটা জিনিস। একটা হচ্ছে এই বিষয়ে আমাদের এক্সপিরিয়েন্সের দরকার হবে, এই বিষয়ে আমাদের নলেজের দরকার হবে, এই বিষয়ে আমাদের টাইম মাস্ট বি দিতে হবে। কারণ দেখেন আজকের দিনে যদি আমরা একজন শিক্ষককে বলি যে আপনি রসুন কেনাকাটা করতে যান, কখনোই কিন্তু সে পারবে না যে কত দামে সে কিনবে, কত দামে সেল দিতে হবে, সে মার্কেট কখনোই বুঝবে না। সেম ভাবে ট্রেডিং জিনিসটা হচ্ছে এরকম, আমি আপনি শুরুতেই গিয়ে বুঝবো না যে মার্কেট কখন উপরে যাবে, কখন আপ হবে, কখন ডাউন হবে, এগুলো আমাদের কিন্তু বোঝা পসিবল না। যার জন্য আমাদের এক্সপিরিয়েন্সও নেই, নলেজও নেই, সময়ও দিতে পারবো না, যার জন্য এই মার্কেট থেকে আমরা ম্যানুয়াল ট্রেডে ইনকাম নিতে পারবো না। কিন্তু আমাদের হাতে আরেকটা রাস্তা আছে অটো ট্রেড, যেটা আজকের দিনে বটব্রোটা নিয়ে আসছে একটা রোবোটিক সিস্টেম, যেটা আমাদের অটোমেটিক্যালি ট্রেড করতেছে বা রোবট আমাদের অটোমেটিক্যালি ট্রেড করতেছে। তো দেখেন এই বটব্রোটা don't influence by human emotion, এর মধ্যে নেই কোনো হিউম্যান ইমোশন। এই টেকনোলজিকে এমনভাবে তৈরি করা হয়েছে এর মধ্যে নেই কোনো হিউম্যান ইমোশন, যার জন্য খাইতে হয় না, ঘুমাইতে হয় না, ঘুরতে হয় না, ফিরতে হয় না। মার্কেটকে 24 আওয়ার কিন্তু অ্যানালাইসিস করে 100% প্রফিট বের করে নিয়ে আসে, ঠিক আছে? আর বিজনেসের মধ্যে দুই ধরনের জিনিস থাকে, একটা হচ্ছে প্রফিট আর একটা হচ্ছে লস। কিন্তু আমাদের প্রজেক্টটা উইদাউট লসে আমাদেরকে প্রফিট দেবে। যদি বটা ট্রেডে যদি লসও করে, কোম্পানি আমাদেরকে লস দেবে না। কোম্পানি আমাদের প্রত্যেক মাসে মাস্ট বি প্রফিটের মধ্যেই রাখবে, একটা লিমিটেড প্রফিটের মধ্যে রাখবে, ঠিক আছে? তো দেখেন আজকের দিনে ট্রেডিং ইন্ডাস্ট্রির মধ্যে তিন ধরনের মার্কেট আছে, একটা হচ্ছে ফরেক্স স্টক মার্কেট, একটা হচ্ছে ক্রিপ্টো মার্কেট, একটা হচ্ছে ফরেক্স মার্কেট। নেক্সট আমরা যদি দেখি, আমাদের যেহেতু ফরেক্স মার্কেটে ট্রেড করবে, তাহলে ফরেক্সটা কি? ফরেক্স হচ্ছে ফরেন কারেন্সি এক্সচেঞ্জারের শর্ট নেম হচ্ছে ফরেক্স। যেমন আমি যদি বলি এখানে আমাদের যে ভাইটা দেশের বাইরে আছেন, ওই কোন দেশে আছেন আপনি?
ভাই আমি আছি কুয়েত।
আচ্ছা, কুয়েত। কুয়েতের কারেন্সির নাম কি?
কুয়েতের তো হচ্ছে ভাই দিনার।
দিনার। দেখেন আপনি বাংলাদেশ থেকে যখন সর্বপ্রথম কুয়েতে যান তখন কিন্তু আপনি দিনার মানে দিনার কিন্তু ওই দেশের সর্বপ্রথম 5-10 দিনার হলেও কিন্তু নিয়ে গেছেন। আবার দেখেন ওই দেশে ইনকাম করতেছেন দিনার, কিন্তু বাংলাদেশে পাঠাইতেছেন টাকা। এগুলো কিভাবে সম্ভব হচ্ছে? অবশ্যই যে কোনো একটা এক্সচেঞ্জারের মাধ্যমে এক্সচেঞ্জ হয়ে কিন্তু বাংলাদেশে আসতেছে।
সেম সিস্টেম হচ্ছে এমন যে পৃথিবী যতদিন চলবে ততদিন এক দেশে মানুষ আরেক দেশে যেতে থাকবে, ততদিন কিন্তু এই ফরেক্স মার্কেটটা চলবে। ফরেক্স মার্কেট যতদিন চলবে ট্রেডিং ততদিন চলবে, আর ট্রেডিং যতদিন চলবে এই বটটা ততদিন আমাদের হয়ে প্রফিট করবে। আর একটা কোম্পানি যদি প্রফিটের মধ্যে থাকে, কোম্পানি কিন্তু কখনোই পালায় না। কোম্পানি তখনই পালায় যখন কোম্পানি ইনকাম দিতে পারে না, কোম্পানি যখন মানে লসের মধ্যে থাকে তখন কিন্তু কোম্পানি পালায়। যাই হোক, কোম্পানির বিষয়ে তো আমাদের আর কোনো সন্দেহ থাকার কথা না, যতটুকু বুঝালাম। নেক্সট আমরা দেখবো যে ফরেক্স মার্কেটটা ট্রেড করতেছি, ফরেক্স মার্কেটের আসলে ভলিউম কত বড়। ফরেক্স মার্কেটে একদিনে ট্রিলিয়ন ডলারেরও টার্ন ওভার হয়। আমরা একটু দেখে নেব যে forex market per day cap যদি দেখি, তাহলে দেখেন ফরেক্সের ডেইলি ট্রেডিং ভলিউম আছে হচ্ছে 7.5 ট্রিলিয়ন ডলারের টার্ন ওভার হয় হচ্ছে ফরেক্স মার্কেটের মাধ্যমে। তার মানে বুঝতে পারতেছেন কত বড় একটা ট্রেডিং ভলিউম আছে ট্রিলিয়ন ডলারের। ওখান থেকে যদি আমাদের হয়ে যদি একটু পরিমাণ প্রফিট নিয়ে আসে, আমাদের জন্য কিন্তু এটা প্রফিট। কিন্তু ফরেক্স মার্কেট কিন্তু বুঝতে পারবে না যে আমার এখান থেকে 20-30 ডলার নেমে গেছে। আশা করি বুঝতে পারতেছেন। এবং এটা আমরা লাইভ সরাসরি ট্রেডটা দেখতে পারবো যে আসলেও কি ট্রেড আদৌ করতেছে কি না করতেছে না, আমরা কিন্তু এগুলো সরাসরি লাইভ দেখতে পারবো মেটাট্রেডার 5-এ, ঠিক আছে। আবার নেক্সট আমরা আসবো যে এখানে ইনকাম সোর্সের দিকে আসবো, যে বটটা আমাদের হয়ে ট্রেড করতেছে এটা হচ্ছে একটা অটোমেটিক্যালি রোবোটিক সিস্টেম, যেটা আমাদের অটোমেটিক রোবট ট্রেড করতেছে। এখন আসেন যে আমি যদি এখন নর্মালি একটা বিষয় বুঝাই যে দেখেন আমাদের যদি একটা গাড়ি ড্রাইভ করতেছে, সাপোজ এই গাড়িটা নষ্ট হয়ে গেল, এখন ওই গাড়িটা যদি আমি ঠিক করতে যাই, নিজে নিজে ঠিক করা যায় অবশ্যই, ওই কাজটা যদি আমি নিজে নিজেই করি কাউকে কোনো পেমেন্ট দিতে হচ্ছে না, কিন্তু ওই কাজটা যদি আমি একটা মেকানিক দিয়ে করে নেই তার পেমেন্ট তাকে দিতেই হচ্ছে। সেম সিস্টেম হচ্ছে দুনিয়ার নিয়মই এটা, যে আমার কাজ যদি আমি নিজে করি কাউকে কোনো পেমেন্ট দিতে হচ্ছে না, কিন্তু আমার হয়ে যদি একটা জিনিস যদি কাজ করে দেয়, আমার হয়ে যদি কেউ কাজ করে দেয় তাকে তার পেমেন্ট করতেই হচ্ছে। তো সেম সিস্টেম হচ্ছে এখানে, যেহেতু কাজ আমরা নিজেরা করব না, কাজ আমাদের হয়ে একটা বট করবে, ওই বটকে আমাদের অ্যাক্টিভ করতে হবে এবং এখানে ওয়ান টাইম পারচেজ বা ওয়ান টাইম একটা প্রোডাক্ট বাই করতে হবে, যেটা হচ্ছে একটা রোবট আমাদের একবার বাই করতে হবে $125 দিয়ে। আমরা দেখেন বিভিন্ন ধরনের ডিসেন্ট্রালাইজ প্রজেক্টগুলোতে কাজ করেছি, শুরু করেছি $5 দিয়ে, কিন্তু এখানে স্লট বাই ওপেন করেছি $200, $500, $1000, $10,000, $30,000 বা লাস্ট স্লটের মূল্য $12,000 পর্যন্ত থাকে। তাহলে ওইখানে পার্থক্যটা কি, শুরু করে হয়তো বা $5, $10 দিয়ে, কিন্তু শেষ করে কিন্তু 20,000 30,000 ডলার দিয়েও শেষ করে। কিন্তু এইখানে বিষয়টা কি, আপনার একবারই পেমেন্ট করতে হচ্ছে, আর কোনো স্লটও ওপেন করতে হচ্ছে না, বারবার রিনিউ করতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে না, একবার জাস্ট সিঙ্গেল ওয়ান টাইম $125 invest করতে হচ্ছে। নেক্সট এখন দেখেন যে BotBro enable average 10% profit on your investment. এই যে $125 দিয়ে যুক্ত হওয়ার পরে এখান থেকে দুই ধরনের ব্যক্তি ইনকাম নিতে পারবে, একজন হচ্ছে নেটওয়ার্কার ইনকাম নিতে পারবে, আর একজন আছে ইনভেস্টর লেভেলের মানুষ ইনকাম নিতে পারবে। নেটওয়ার্কারের বিষয়টা আমরা পরে জেনে নেবো। এখন আসেন ইনভেস্টরের বিষয়টা। এখন আমি যদি আপনাকে ওই ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে যদি বলি যে ভাই আমি আপনাকে $10,000 দিচ্ছি, আমাকে ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট থেকে ইনকাম বের করে দেন, আপনি $10,000 দিয়ে স্লটটা মারাবেন, এই স্লটের ডলারটা ইনস্ট্যান্ট আপলাইন ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। আমার আর ওই স্লটে কখনো ফ্রিতে ইনকাম এই $10,000 পূরণ হবে? জীবনেও কিন্তু আমাকে পূরণ করে দিতে পারবেন না ভাই। $10,000-এর $1 প্রফিট তো দূরে থাক, এই $10,000-ই আমাকে উঠাই দিতে পারবেন না আমি যদি কাউকে যুক্ত না করি। কিন্তু এই বটব্রোতে কোনো ব্যক্তি যদি $1 লক্ষ পর্যন্ত ইনভেস্ট করে, তারপরেও তার ইনকাম আছে। কিভাবে? ওই যে $1 লক্ষ ইনভেস্ট করবে, এই ইনভেস্টমেন্টটা, এটাকে মূলত বলা হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট বা ক্যাপিটাল। এই ক্যাপিটালটা তার কাছেই থাকবে। এই $125 জাস্ট ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, টোটাল 13 ধরনের ইনকামে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। আর এই $125 সে ব্যাক পাবে না। কিন্তু এই $125 ব্যতীত কোনো ব্যক্তি যদি $100 থেকে শুরু করে $1,000, $10,000 পর্যন্ত যদি ইনভেস্ট করে, ওই ডলারটা তার কাছেই থাকবে। এই ডলারটা যখন খুশি তখন উইথড্র করে নিতে পারবে। আপনার সাপোজ ধরেন যে ইমার্জেন্সি হয়ে গেছে, আপনি $1,000 ইনভেস্ট করেছেন, আপনার ইমার্জেন্সি হয়ে গেছে, আপনার গাড়ি করতে হবে, বাড়ি করতে হবে, বা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ইমার্জেন্সি দরকার, যখন খুশি তখন আপনি এটাকে উইথড্র করে ক্যাশ করে নিতে পারবেন, নো প্রবলেম। এটাকে জাস্ট একটা ব্যাংকিং সিস্টেমের মতো আপনি রেখে দিচ্ছেন, ঠিক আছে? তো সিস্টেম হবে এমন, পরবর্তীতে ওই যে অ্যামাউন্ট রাখতেছেন $100 থেকে শুরু করে যে এক্সট্রা আপনি যাই ইনভেস্ট করতেছেন, এটসেট্রা, ধরেন যে যাই ইনভেস্ট করতেছেন, ওই ইনভেস্টমেন্টের প্রত্যেক মাসে আপ টু 10% পর্যন্ত প্রফিট পাবেন। সাপোজ ধরে নেন যে আপনি কুয়েতে গেছেন, মিনিমাম আপনার খরচ হয়েছে 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকা দেখেন চলে গেছে, একদম জলে চলে গেছে, প্লেন ভাড়া দালাল খরচ দিয়ে 5 লক্ষ টাকা চলে গেছে। এই 5 লক্ষ টাকা উঠাইতে আপনার মিনিমাম আবার 7 মাস থেকে 8 মাস কষ্ট করতে হয়েছে। কিন্তু বটব্রোতে যদি এই 5 লক্ষ টাকা ইনভেস্ট করতেন, আপনি বাড়িতে থেকে আপ টু 10% পর্যন্ত প্রত্যেক মাসে 50,000 টাকা পাইতেন, আবার 5 লক্ষ টাকাও আপনার কাছেই থাকতো। সিস্টেম হচ্ছে এমন, ঠিক আছে? আবার ধরেন যে 1 লক্ষ টাকা যদি আপনি ইনভেস্ট করেন, 1 লক্ষ টাকা থেকে প্রত্যেক মাসে পাচ্ছেন 10%, মানে কি 10,000 টাকা পাচ্ছেন। 5 লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনি প্রত্যেক মাসে 50,000 টাকা পাচ্ছেন। আপনি যদি ধরেন যে 10 লক্ষ টাকা ইনভেস্ট করেন, 10 লক্ষ থেকে প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা পাচ্ছেন। হিসাবটা বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারতেছেন। নেক্সট আমাদের ইনকাম দেখেন যে এখানে যদি আমরা ব্যাংকে রাখি, ব্যাংকে যদি 1 লক্ষ টাকা রাখি, ব্যাংকে থেকে 1 লক্ষ টাকা বিনিময়ে পাচ্ছি 900 টাকা। এখানে যারা ব্যাংকে লেনদেন করেন অবশ্যই খুব ভালো করেই জানেন যে ব্যাংকে 1 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দেয় 900 থেকে 1000 টাকা আমি ধরে নিলাম। আর কিন্তু বটব্রোতে 1 লক্ষ টাকার বিনিময়ে আমি পাচ্ছি 6000 থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত পাচ্ছি। মানে এখানে ফিক্সড নয়। দেখেন একটা ইনকাম যদি ফিক্সড হয়ে যায় ওটা সুদের মধ্যে চলে যায়, যার জন্য এটা কোনো সুদ নাই, এটা রিয়েল বিজনেস। যার জন্য 6000 থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে আপনাদেরকে দিবে একটা অ্যামাউন্ট, যে কোনো একটা অ্যামাউন্ট দিবে। কিন্তু কোনো ধরনের ওই যে 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, এই 1 লক্ষ টাকার এক পয়সাও আপনার লস যাবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এখন আসেন এখানে আমরা ইনভেস্টরের বিষয়টা দেখতে পারলাম। এখন আসেন নেটওয়ার্কের ইনকাম। নেটওয়ার্কাররা জাস্ট $125 দিয়ে যুক্ত হওয়ার পরে ওদের আর চাইলে $1 ইনভেস্ট করতে হবে না, ওরা নেটওয়ার্কিং করে ইনকাম নিতে পারবে। নেটওয়ার্কিং করে কত ধরনের ইনকাম নিতে পারবে? এখানে টোটাল 13 ধরনের ইনকাম নিতে পারবে। তার মধ্যে সূচিপত্র দেখেন, এখানে আসলে সূচিপত্র এখানে দেখা যাবে না, আমি যদি প্রজেক্ট থেকে দেখাই দেখতে পারবেন।
যে এই যে এখানে যদি ক্লিক করি, দেখেন সরি, এখানে ইনকামটা দেখেন একটা লম্বা একটা লিস্ট বের হয়েছে যে টোটাল 13 ধরনের ইনকাম আছে, ঠিক আছে। Level income, matching income, IB income, monthly salary income, এরকম ভাবে টোটাল 13 ধরনের ইনকাম আছে। তো যাই হোক, এগুলো হচ্ছে সূচিপত্র, আমরা ভিতরে দেখে নিব। যে ফার্স্ট অফ অল যেখানে ইনকাম আছে হচ্ছে রেফারেল বোনাস। প্রথম রেফার বোনাস পাবো আমরা হচ্ছে $20 করে, কাউকে সরাসরি যুক্ত করালে ওর কাছ থেকে আমরা পাবো $20 করে। নেক্সট আছে জেনারেশন বোনাস, এখানে 30 জেনারেশন পর্যন্ত লেভেল ইনকাম আছে। প্রথম জেনারেশন থেকে পাচ্ছি $20, 2 নম্বর জেনারেশন থেকে পাবো $10, 3 নম্বর জেনারেশন থেকে পাবো $5 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে দুইটা। আমাদের 5 নম্বর জেনারেশন থেকে 3 নম্বর জেনারেশন থেকে পাবো $2 $5 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে দুইটা। আমাদের 4 নম্বর জেনারেশন থেকে পাবো $3 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে 4টা। আমাদের 5 নম্বর জেনারেশন থেকে পাবো $2 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে 6টা। আমাদের 6 নম্বর লেভেল থেকে 10 নম্বর লেভেল পর্যন্ত পাবো $1 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে 8টা। আমাদের 11 লেভেল থেকে 20 নম্বর লেভেল পর্যন্ত পাবো $0.5 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে 9টা। আমাদের 21 লেভেল থেকে 30 নম্বর লেভেল পর্যন্ত পাবো $0.5 করে, যার জন্য আমাদের মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে 10টা, ঠিক আছে। এখানে আমি জাস্ট আপনাদেরকে বলি, এই প্রজেক্টটা এই 4.5 বছরে কতগুলো মানুষকে প্রতিষ্ঠিত করেছে জানেন? এই প্রজেক্টে 120 কোটি টাকা পর্যন্ত পার মান্থ ইনকাম করে এমনও ব্যক্তি আছে। এগুলো যদিও অবিশ্বাস্য, কিন্তু আমি প্রমাণ দেখালে বুঝতে পারবেন। নেক্সটে দেখেন যে র্যাঙ্ক অ্যান্ড রেওয়ার্ড, এখানে ওই যে প্রত্যেকটা বট ম্যাচিং আমরা পাচ্ছি $5 করে, ঠিক আছে। এখন বটের ম্যাচিংটা আমরা একটু দেখে আসবো, যেখানে প্রত্যেকটা বট ম্যাচিং থেকে আমরা পাচ্ছি $5 করে, ম্যাচিং ইনকাম পাচ্ছি $5 করে, ঠিক আছে। এখন এই ম্যাচিংটা হবে কিভাবে? সাপোজ এই ব্যক্তিটা আমি, আমার জাস্ট দুইটা পজিশন বের হবে, একটা হচ্ছে লেফট পজিশন, একটা হচ্ছে রাইট পজিশন। এই দুইটা পজিশন থেকে যদি এই পাশ থেকে যদি 5টা রেফার বের হয়, এই পাশে যদি 5টা রেফার বের হয়, তাহলে 10টা আমার 5টা বট ম্যাচিং হলো। এই পাশে 50টা রেফার হলো, এই পাশে 50টা রেফার হলো, 50টা বট ম্যাচিং। এই পাশে যদি 150 হয়, এই পাশে যদি 150 হয়, 150টাতে বট ম্যাচিং। আশা করি ম্যাচিংটা বুঝতে পারছেন। এবার প্রত্যেকটা বট ম্যাচিং আমরা পাবো $5 করে। এখন এই ম্যাচিংটা যখন 25টাতে কমপ্লিট হবে, তখন আমাদের একটা র্যাঙ্ক হবে ম্যানেজার র্যাঙ্ক, আমরা রেওয়ার্ড পাবো $100। পরবর্তীতে এই ম্যাচিংটা যদি 50টা কমপ্লিট হয়, তাহলে আমাদের একটা র্যাঙ্ক হবে সিনিয়র ম্যানেজার, আমরা রেওয়ার্ড পাবো হচ্ছে $300। পরবর্তীতে আমাদের বটের ম্যাচিং যদি 100টা কমপ্লিট হয়, তাহলে আমাদের একটা র্যাঙ্ক হবে জোনাল ম্যানেজার, আমরা রেওয়ার্ড পাবো $500। এইভাবে চলতে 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 আমরা দেখতে পারবো 1 মিলিয়ন পর্যন্ত বটের ম্যাচিং ইনকাম পাবো, এবং এই র্যাঙ্ক হবে the royal king rank, reward পাবো $5 মিলিয়ন। নেক্সট আমাদের ইনকাম আছে ফার্স্ট মুভমেন্ট বোনাস। সাপোজ আমি একটা ধরেন যে কাজ পারবো 10 মিনিটে, কিন্তু এটা করে ফেললাম 2 মিনিটে, তার মানে 10 মিনিটের তুলনায় 2 মিনিট অতি দ্রুত করা হলো, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আমি এক্সট্রা বোনাস পাবো। দেখেন আমি ম্যানেজার র্যাঙ্কটা যদি 30 দিনের মধ্যে কমপ্লিট করতে পারি, তাহলে আমি ম্যানেজার র্যাঙ্ক থেকে এক্সট্রা বোনাস পাবো $25 করে পাবো, উইকলি বোনাস 12 সপ্তাহ। এক্ষেত্রে আমি এক্সট্রা বোনাস পাবো ধরেন যে $300। নেক্সট আমরা ইনকাম যদি আমরা সিনিয়র ম্যানেজারটা যদি 60 দিনের মধ্যে কমপ্লিট করি, তাহলে $75 করে পাবো 12 সপ্তাহে, মানে এখানে এক্সট্রা পাবো হচ্ছে $900। নেক্সট আমাদের দেখেন এই 90 দিনের মধ্যে যদি জোনাল ম্যানেজারটা অ্যাচিভ করতে পারি, ইনস্ট্যান্ট পেয়ে যাবো $500।
এখানে জোনাল ম্যানেজারটা জাস্ট 100টা বট ম্যাচিং করে ধরেন যে 200টার যদি টিম করতে পারি, ইনস্ট্যান্ট পেয়ে যাবো $500 বোনাস। এটার জন্য আমার মাস্ট বি ডিরেক্ট প্ল্যান লাগবে 10টা। নিচে আবার আছে হচ্ছে মান্থলি বোনাস বা আইবি ইনকাম। এটা হচ্ছে প্রজেক্টের সবচেয়ে বড় ইনকাম হচ্ছে আইবি ইনকাম। এখন দেখেন সাপোজ আমার প্রথম মাসে বোনাস, আমার ডিস্ট্রিবিউশন বা আমার মাধ্যমে বিজনেস হয়েছে $1 লক্ষ ইনভেস্ট হয়েছে আমার টিমে, তাহলে $1 লক্ষ 1% বোনাস পাবো আমি। এই যে এখানে দেখেন ক্লিয়ারলি বলে দেওয়া আছে যে 1% বোনাস আমি পাবো। তো সাপোজ ধরেন যে প্রথম মাসে আমার বিজনেস হয়েছে $1 লক্ষ, বা প্রথম মাস বাদ দিলাম, প্রথম 6 মাসে বিজনেস হয়েছে $1 লক্ষ। 6 মাস পরে গিয়ে আমি এই ম্যানেজারে গেলাম, আর ম্যানেজারে গেলে আমি ধরেন যে মান্থলি স্যালারি অ্যাচিভার হবো। তাহলে আমার প্রথম ধরেন যে টোটাল বিজনেস হয়েছে, যেদিন স্যালারি অ্যাচিভার হবো সেদিনে আমার টোটাল বিজনেস হয়েছে, সেই দিনের আগে টোটাল বিজনেস হয়েছে $1 লক্ষ, এবং এটার 1% মানে $1,000 আমি বোনাস পাবো। আর 2 নম্বর মাসে গিয়ে যদি $2 লক্ষ বিজনেস হয়, তাহলে আমার টোটাল বিজনেস কত হলো $3 লক্ষ, এবং $3 লক্ষ 1% আমি পাবো, $3 লক্ষ 1% $3,000 আমি বোনাস পাবো। 3 নম্বর মাসে গিয়ে যদি $3 লক্ষ বিজনেস হয়, এই $3 লক্ষ 1% বোনাস পাবো আমি, মানে কি টোটাল 6 লক্ষ ডলারের 1% বোনাস $6,000 আমি বোনাস পাবো। 4 নম্বর মাসে গিয়ে যদি $4 লক্ষ বিজনেস হয়, টোটাল 4 মাস মিলিয়ে $10 লক্ষ বিজনেস হলো, এই $10 লক্ষ 1% মানে কি $10,000 আমি বোনাস পাবো। 5 নম্বর মাসে গিয়ে যদি $5 লক্ষ বিজনেস হয়, এই মাসে টোটাল 5 মাস মিলিয়ে যত ডলার বিজনেস হবে ওই বিজনেসের টোটাল বিজনেসের 1% মানে কি $15,000 আমি বোনাস পাবো। তার মানে এখানে একটা বিষয় লক্ষ্য করলেন, এই যে বিগত দিনে আমরা ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে কাজ করেছি, ওই সকল প্রজেক্টে আমার মাধ্যমে একজন স্লট ওপেন করছে, ওই স্লটের ইনকামে সিঙ্গেল ওয়ান টাইম পাইছি। কিন্তু এইখানে দেখেন আমার মাধ্যমে কেউ এসে যদি ইনভেস্ট করে, ওই ইনভেস্টমেন্টের ইনকামটা আমি প্রত্যেক মাসে পাবো। দেখেন $1 লক্ষ 1% বোনাস আমি প্রথম মাসে পেলাম, আবার এই মাসের বোনাসটা প্রত্যেকটা মাসেই পাচ্ছি না? সিস্টেম হচ্ছে এমন, আশা করি পরিষ্কারটা বুঝতে পারতেছেন নর্মালি। নেক্সট আমাদের ইনকাম আছে হচ্ছে ক্লাব ইনকাম। এই ক্লাব ইনকামে যখন ওই যে 500টা বট ম্যাচিং করে যদি 1000-এর টিম বানিয়ে যদি ক্লাব ইনকামে আসতে পারি, আমরা পাবো গ্লোবাল ইনকাম। এখানে প্রজেক্টে কাজ করে প্রায় 95 লক্ষ মানুষ কাজ করে। এই টোটাল 95 লক্ষ মানুষের মাধ্যমে যত ডলারের টার্ন ওভার হচ্ছে প্রত্যেক মাসে, ওই টোটাল টার্ন ওভারের 3.5% রেখে দিচ্ছে ইগল ক্লাব অ্যাচিভারদের মধ্যে ডিস্ট্রিবিউশন করার জন্য। সাপোজ এখানে অ্যাচিভার আছে 5টা ব্যক্তি, আর এদের ভাগে পড়ছে হচ্ছে $500, তার মানে একটা ব্যক্তি পাবে কত ডলার করে? $100 করে পাবে, ঠিক আছে? সিস্টেম হচ্ছে এমন, আশা করি বুঝতে পারতেছেন। নেক্সট ইনকাম আছে ডায়মন্ড ক্লাব, পরবর্তী ইনকাম আছে অ্যাম্বাসেডর ক্লাব, পরবর্তী ইনকাম আছে হচ্ছে কিং ক্লাব। এখন নেক্সট ইনকাম আছে দেন ট্রেডিং প্রফিট বোনাস। এখন ধরে নেন যে এখানে ইনকাম সোর্সটা ভাই বলতে বলতে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন ট্রেডিং প্রফিট বোনাস, সাপোজ আমি কোনো ধরনের ইনভেস্ট করি নাই, কিন্তু আমার মাধ্যমে 100 জনের টিম বানিয়েছি, ওরা ইনভেস্ট করেছে, ইনকাম নিচ্ছে। সাপোজ 100 জনের টিম বানালাম, ওরা $1000 করে ইনভেস্ট করলো, তাহলে আমার টোটাল ইনভেস্ট হলো কত? আমার টিমে $1000, $1 লক্ষ ইনভেস্ট হলো, রাইট? তো এই $1 লক্ষ ওরা ধরেন যে 10% প্রফিট পাচ্ছে $10,000, ওরা 100টা ব্যক্তি প্রফিট পাচ্ছে $10,000। এই যে আমার মাধ্যমে এসে যে ইনভেস্ট করলো, এটা যদি আমার 1 নাম্বার লেভেলে হয়, 1 নাম্বার লেভেল থেকে আমি টোটাল 12% বোনাস পাবো। এই যত ডলারের মানে ইনকাম পাচ্ছে তারা, ওই ইনকামের 12% বোনাস পাবো আমি। তার মানে $1200 কিন্তু আমি বোনাস পেলাম। এইরকম ভাবে লেভেল অনুযায়ী কিন্তু আমি তাদের কাছ থেকে বোনাসগুলো আমি নিজে পাবো। যেমন প্রথম লেভেল থেকে পাবো 12%, 2 নাম্বার লেভেল থেকে পাবো 5%, 3 নাম্বার লেভেল থেকে পাবো 3%, 4 নাম্বার লেভেল থেকে পাবো 2%, 5 নাম্বার থেকে 10 নাম্বার লেভেল পর্যন্ত পাবো 0.5%, 11 লেভেল থেকে 30 নাম্বার লেভেল পর্যন্ত পাবো 0.25%। মানে বিষয়টা বুঝতে পারছেন, আমি ইনভেস্ট করি বা না করি, আমার মাধ্যমে এসে যদি কেউ ইনভেস্ট করে ওর ট্রেডিং প্রফিট ইনকাম আমি প্রত্যেকটা মাসে পাবো। আবার ওই যে $1 লক্ষ 1% আমি প্রত্যেক মাসে মান্থলি স্যালারি পাচ্ছি। বিষয়টা বুঝতে পারতেছেন আসলে কত ধরনের ইনকাম বা ফ্যাসিলিটি এখানে আছে। আবার কম্পাউন্ডিং পিরিয়ড, ধরুন যে ওই যে যেমন এখানে আমাদের যিনি ভাইজান কুয়েত থেকে আছেন, এই ভাইজান ধরেন যে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন, বাংলাদেশেও টাকা পাঠাচ্ছেন, হয়তো বা 70% যদি খরচ করে ফেলেন, 30% অন্তত ব্যাংকে রাখতেছেন। এই 30% কি টার্গেট নিছেন? আপনি ওই কুয়েত থেকে যেদিন বাংলাদেশে আসবেন একটা বাড়ি করবেন, গাড়ি করবেন, যদি বিয়ে না করে থাকেন বিয়ে করবেন। ওই যে ধরেন যে 2 3 4 5 বছরের একটা টার্গেট নিছেন, ওই টার্গেটটা যদি বটব্রোতেও নেন, তাহলে এক বছরে $1000 যদি ইনভেস্ট করেন, এক বছর পরে গিয়ে আপনার ইনকাম আসবে এই $1000 বিনিময়ে 12 মাসে ইনকাম আসবে $3138। 2 বছরে ইনকাম আসবে ওই সেম $1000-এরই, 2 বছর যদি রাখেন 2 বছরে ইনকাম আসবে $9849। যদি 3 বছর রাখেন, 3 বছরে আসবে $1000-এর বিনিময়ে 36 মাস পরে গিয়ে ইনকাম পাবেন $30,912। আপনি যদি <clears throat> 5 বছর রাখেন, হ্যাঁ, 5 বছর পরে গিয়ে $1000-এর বিনিময়ে পাবেন $3,04,481। মানে বিষয় বুঝতে পারছেন? তো এই হচ্ছে ইনকাম সোর্স, ঠিক আছে? টোটাল 13 ধরনের ইনকাম সোর্স। <clears throat> যদি আরো কিছু দেখতে চান দেখাইতে পারি যে এখানে আসলে ইনকাম কি কতটুকু করা পসিবল। দেখেন একটা ব্যক্তির টোটাল টিম হচ্ছে কত জানেন? জাস্ট আমি দেখাই। দেখেন একটা ব্যক্তির টোটাল টিম হচ্ছে 10টা ডিরেক্ট পার্টনার আর 16,011 জনের টিম, ঠিক আছে? এনার মান্থলি স্যালারি আসে, এই যে মান্থলি স্যালারি যেটা দেখলেন না, যে প্রথম মাসে যা বিজনেস দিচ্ছেন $1 লক্ষ 1% বোনাস, মানে $1000 বোনাস পাচ্ছেন, এরকম ভাবে এনার দেখেন প্রথম মাসে স্যালারি আসে $954, পরের মাসে আসে $1321, পরের মাসে আসে $1751। এইভাবে ওনার খালি মাসিক স্যালারি আসে এই মাসে 2024 সালের নভেম্বর মাসে, মানে আজ থেকে প্রায় 3 মাস আগে ওনার মাসিক স্যালারি আসছে শুধুমাত্র $2,92,782। তার আগের মাসে আসছে $2,42,000, এনার এই মাসে আসছে $4 লক্ষ। মানে আপনি বুঝতে পারেন কি পর্যন্ত ইনকাম ইনি পার মান্থ নিচ্ছে। তো এটাই হচ্ছে বটব্রো সিস্টেম, আশা করি বুঝতে পারছেন। যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে করতে পারেন, বিস্তারিত আমি।